টিএমসিপির বেলেল্লাপনা, কাকদ্বীপ কলেজ যেন ম্যাসাজ পার্লার। সোনারপুর মহাবিদ্যালয়ের পর এবার কাকদ্বীপের সুন্দরবন মহাবিদ্যালয়ের ইউনিয়ন রুমে টিএমসিপি নেতাদের আয়েশ। দেখুন কিভাবে গা হাত পা টিপে দিচ্ছে কলেজের পড়ুয়ারা। যদিও এই ভিডিওর সত্যতা যাচাই করেনি NEWS DOT IN. রাজকীয় কায়দায় আরাম তৃণমূলের দুই দাদার, সব জেনেও কেন চুপ কর্তৃপক্ষ? বিরোধীরা অলরেডি এই গোটা বিষয়টাকে কেন্দ্র করে প্রশ্ন তুলতে শুরু করেছে। একই সঙ্গে দাবি করেছে এই ভিডিওতে ইউনিয়ন রুমে যাদেরকে দেখা গিয়েছে তারা কেউ কলেজের ছাত্র নয়। সেক্ষেত্রে বহিরাগতরা কিভাবে কলেজের ইউনিয়ন রুমে ঢুকে এইভাবে আয়েশ আরাম খাচ্ছে সেটা নিয়েই উঠছে প্রশ্ন। কলেজের ভেতর বহিরাগতদের দাপাদাপি, ইউনিয়ন রুমে আয়েশ করার ভিডিও ভাইরাল। কি বলছেন মহাবিদ্যালয়ের অধ্যক্ষ ডক্টর শুভঙ্কর চক্রবর্তী? বলছেন কিছুই জানা নেই তার, এরকম কোনো ছবি তিনি পাননি বলেও দাবি। জানালেন বিষয়টা খোঁজ নিয়ে দেখতে হবে।
হ্যাঁ, আমি এই ধরনের ছবি কোনো আমার কাছে পাইনি। এখন এর সত্য মিথ্যাটা আমি এক্ষুনি বলতে পারবো না কিছু। আমি শুনলাম, আমি এটা জানার চেষ্টা করব। কিন্তু আমি যেটা বরাবরই দেখেছি যে যেটা তথাকথিত ইউনিয়ন রুম বলা হয়, যেটা স্টুডেন্ট রিপ্রেজেন্টেটিভ বলে আমরা বলি, সেই রুমে কিন্তু আমি দেখেছি এই ধরনের কখনো কার্যকলাপ আমি দু হাজার একুশে আসার পর থেকে দেখিনি, শুনিনি। এখন এটা কী করে হলো সেটা আমার জানতে হবে, কারণ এই ছবি আমি কিন্তু পাইনি।
তাছাড়া কী হয়েছে, এই যে যারা বহিরাগত সব বাবা খেদানো মা তাড়ানো জিনিস, কেউ এইচএস পাস, যার মাসাজ করছে সেও কিন্তু পরীক্ষা পরীক্ষা দেয়নি, বহিরাগত এখানে সে তোলা তোলে আর সারাদিন ধরে বডি মাসাজ ফাসাজ করে, ঠিক আছে। এমন এমন হতে পারে যে মেয়ে দিয়েও মাসাজ করে, ঠিক আছে। কিন্তু আজকে এটা পুরনো ঘটনা নয়। আমি যখন কলেজে যখন নতুন ভর্তি হয়েছি তখন কলেজে প্রবেশ করতেই দেখেছি গেঁজার গন্ধ, ওই গাঁজা খাজা ফাজা খেয়ে আমাকে মারধর করে, ঠিক আছে।
আপনারা দেখছেন NEWS DOT IN, একতরফা নয়, নিরপেক্ষ খবর। আপডেটেড থাকতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল NEWS DOT IN আর বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না।